নমস্কার, আমি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র বলছি। মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে আমি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলাম ইলেকশন কমিশনের বিহার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার বিরুদ্ধে। আজকে চোদ্দই আগস্ট মাননীয় সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত, একটি অন্তর্বর্তী রায় দিয়েছেন, যাতে দুটি খুবই পজিটিভ ডিরেকশন দেওয়া আছে, দুটি খুবই ইতিবাচক নির্দেশ দেওয়া রয়েছে। এক, বিহারের পঁয়ষট্টি লক্ষ মানুষকে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন তারা ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছিল এবং কোনো কারণ দেখায়নি। তাই একজন মানুষ যখন ভোট দিতে যাবে, সে গিয়ে দেখবে তার নাম সেখানে নেই, সে জানেও না যে তার নাম সেখানে নেই। আজকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে এই পঁয়ষট্টি লক্ষ মানুষের প্রত্যেকটির নাম ধরে ধরে তাদের কারণ দেখাতে হবে যে তাদের কেন ডিলিশন করা হয়েছে, কেন বাদ দেওয়া হয়েছে, এবং এই তালিকাগুলি প্রত্যেকটি পঞ্চায়েত অফিস, প্রত্যেকটি বিডিও অফিস এ টাঙানো হবে এবং তাই নয়, এটা ইলেকশন কমিশনের বিহারের সিইও ওয়েবসাইটে দেওয়া হবে। তার মানে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন যেটা চেয়েছিল যে চুপি চুপি কারচুপি করে পঁয়ষট্টি লক্ষ মানুষকে তারা একেবারে বাদ দিয়ে দেবে, সেটাতে তারা সফল হলো না। আজকে এই নির্দেশের ফলে প্রত্যেকটি মানুষের নাম পাবলিক হয়ে যাবে এবং প্রত্যেকটি মানুষ নিজের নাম চেক করতে পারবে যে তারা ভোটার তালিকায় যদি বাদ গিয়েছে তাহলে কিসের কারণ। দুই নম্বর, যে ইলেকশন কমিশন এই ভোটার এই বিশেষ সংশোধন প্রক্রিয়াতে আধার কার্ডকে কোনো মান্যতা দিচ্ছিল না এবং আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে আধার কার্ডকে মান্যতা দিয়ে এবং আধার কার্ডের ভিত্তিতে কোনো ভোটার তার নামের ডিলিশন বাদ দেওয়ার বিরুদ্ধে ক্লেমস অ্যান্ড অবজেকশনসটা ফাইল করতে পারে। তাই এটা দুটো বড় পদক্ষেপ। সুপ্রিম কোর্ট আজকে বলে দিয়েছে যে ইলেকশন কমিশন যেই কারচুপিটা আরম্ভ করেছিল সেটা অত সহজ হবে না এবং এই লড়াইয়ে মমতা দি একদম প্রথম সারিতে। আগামী দিনে বাংলার ভোটারদের আমরা সুরক্ষিত রাখবো আর বাংলায় একটাও নাম যাতে বাদ না হয় সেই লড়াইয়ে আমরা কিন্তু এগিয়ে রয়েছি। অনেক ধন্যবাদ, নমস্কার।